বাংলাদেশকে নাকি মোদীর হাতে ছেড়ে দিল ডোনাল্ড ট্রাম্প, এমন বিস্ফোরক ঘোষণা নাকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে এভাবেই শিরোনাম করা হয়েছে। তাদের দেখাদেখি বাংলাদেশের অনেক মিডিয়াও এই শিরোনাম করেছে। কিন্তু আসল ঘটনা কি? আসলে কি বাংলাদেশকে মোদীর হাতে ছেড়ে দিয়েছে ট্রাম্প? ভারতীয় মিডিয়া এবং তার অনুসারীরা যে গুজব ছড়াতে ওস্তাদ, তার আরেকটি প্রমাণ দিল তারা। এবার দেখুন আসল ঘটনা। ডোনাল্ড ট্রাম্প এবং মোদীর বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে একজন ইন্ডিয়ান সাংবাদিকের প্রশ্নের উত্তরে ট্রাম্প যা বলেছেন, সেটাকে কয়েকটা মিডিয়া ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃতভাবে যেভাবেই হোক মিস ইন্টারাপ্ট করেছে। অনেকে হেডিং দিয়েছে, বাংলাদেশের বিষয়গুলো মোদীর হাতে ছেড়ে দিচ্ছি, বললেন ট্রাম্প। একজনের দেখা দেখি আরও কয়েকটা মিডিয়াও একই টাইপ মিসলিডিং শিরোনাম দিচ্ছে। পরে অবশ্য অনেকে সংশোধন করে ক্ষমাও চেয়েছে। তাদের এসব শিরোনাম দেখে এবং নিউজ দেখে মনে হচ্ছে ট্রাম্প যেন মোদীকে দায়িত্ব দিয়ে দিচ্ছেন বাংলাদেশ ইস্যু ডিল করার জন্য। ইংলিশের উপর মোটামুটি লেভেলের দক্ষতা থাকলেই বুঝবেন সেখানে কোন প্রেক্ষাপটে এবং কিভাবে কনভারসেশন চলছিল। ট্রাম্পকে এক ইন্ডিয়ান সাংবাদিক যে প্রশ্নটা করেছিল তার সামারি হলো, বাইডেন প্রশাসনের সময় বাংলাদেশে রেজিম চেঞ্জ অর্থাৎ হাসিনার পতন ইস্যুতে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা আছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? উত্তরে ট্রাম্প বলেন, না, আমেরিকার ডিপার্টমেন্টের কোনো ভূমিকা নেই। এবং তারপর চোখে মুখে বিরক্তি নিয়ে মোদির দিকে ইঙ্গিত করে ট্রাম্প বলেছেন, বাংলাদেশ ইস্যুতে এই প্রশ্নের উত্তরটা মোদির উপর ছেড়ে দিলাম। যেহেতু ইন্ডিয়ান সাংবাদিক মন গড়া তথ্য প্রচার করতে যাচ্ছিল, তাই ইন্ডিয়ান প্রধানমন্ত্রীর দিকেই রেফার করে দিয়েছেন তিনি। মানে বাংলাদেশ সংক্রান্ত এই প্রশ্নটার উত্তর মোদিকে দিতে বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের এই বক্তব্যের প্রতিক্রিয়া এড়িয়ে গেছেন নরেন্দ্র মোদী। দেখুন তার মুখের অবস্থা কি হয়েছে। যদি সত্যি সত্যি ট্রাম্প এমন কথা বলতেন তাহলে তো মোদির খুশি হওয়ার কথা। এই হলো তার খুশির নমুনা। আর এই তথ্য প্রচার করার মাধ্যমে অনেকে মনে মনে মন কলা খেয়ে খুব আনন্দ পাচ্ছে। আর যদিও সত্যি ট্রাম্প এমন কথা বলে থাকে, তাহলে তো একজন বাংলাদেশি হিসেবে তার প্রতিবাদ করা উচিত। কিন্তু অনেকে মনে মনে আনন্দিত হচ্ছে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ইস্যুতে কোনো কথাও বলেননি মোদী। তিনি ঘুরিয়ে পেঁচিয়ে ইউক্রেন ইস্যুতে চলে গেছেন। সে সময় মোদির চেহারায় কি হয়েছে দেখুন। এই হলো ঘটনার মূল সামারি। এরপরই রাশিয়া একটু যুদ্ধ অবসানে ভারতের সম্ভাব্য ভূমিকা নিয়ে কথা বলেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, যুদ্ধবন্ধে সম্ভাব্য সমাধান খোঁজার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে আমি সমর্থন জানাই। বৈশ্বিক জনমত বলছে ভারত এই যুদ্ধে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। কিন্তু আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, ভারতের ভূমিকা নিরপেক্ষ ছিল না। আমরা সবসময় শান্তির পক্ষে ছিলাম। আসলে ইউক্রেন ইস্যুতে ভারতের যেই অবস্থান তা কোনোভাবেই আমেরিকাকে সন্তুষ্ট করতে পারেনি। তাই এক্ষেত্রে নরেন্দ্র মোদী আমেরিকাকে কিছুটা আশ্বস্ত করতে চেয়েছেন তার এই বক্তব্যের মাধ্যমে।